একটা জুয়ারু যে পরিবার কতটা অসহায়, যে কোনো সময় ঝুঁকির মধ্যে থাকে। সমুদ্রের কিনারায় মনে করেন ঢেউ আসতেছে, আর এই ঢেউয়ে প্রতিনিয়ত সমুদ্রের কিনারা থেকে ধুলাবালি বা তার পাহাড় ভেঙে ভেঙে পড়তেছে। এই ভাঙ্গা ফাটা একটি জায়গার উপর দাঁড়িয়ে থাকা যতটা রিস্ক, যে কোনো সময় আপনি পড়ে যেতে পারেন সমুদ্রে। একটা জুয়ারুর পরিবার যে কোনো সময় তার আকাশ ছোঁয়া বিল্ডিং থেকে একেবারে মাটির ঘরে কুড়ে ঘরে আসতে পারে। এটা এক রাতেরও ব্যাপার না, এক সেকেন্ডেরও ব্যাপার না, যে কোনো সময়। এর জন্যে মেয়েদের বিয়ের ক্ষেত্রে জুয়ারু আর চারিত্রহীন এগুলোকে কোনোভাবেই সাপোর্ট করা যাবে না। এগুলোর ব্যাপারে ইনভেস্টিগেশনে আসলে ওপেন বলে দিবেন যে ছেলের এই সমস্যা আছে, আপনি এখন চিন্তা করতে পারেন, এখানে কোনো গুনাহ হবে না, কোনো গুনাহ হবে না। জুয়ার সাথে জড়িয়ে গিয়েছে পরিবারগুলো আজকে অসুখী, একটা চরম হতাশায় দিনাতিপাত করতেছে। ভালো ভালো ছেলেগুলো যেগুলোকে নামাজের কাতারে পাইতাম, যাদের চিন্তা চেতনা ধ্যান ধারণা সবসময় হালাল উপার্জন কিভাবে করতে হয়, এই আমাদের তরুণ প্রজন্মটাকে আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে শুধুমাত্র জুয়ায়। কারণ জুয়া হচ্ছে এমন একটা স্বপ্ন যেটা আপনাকে রাতারাতি অট্টালিকা এবং বিশাল ইমারত, সৌচ্চ ইমারতের মালিক হওয়ার স্বপ্ন দেখায়। এই স্বপ্ন দেখিয়ে আপনাকে তার দিকে ধাবিত করে, কিন্তু পরিশেষে আপনি একটা ছিঁড়া খাতা গায়ে দিয়ে বসবাস করবেন, এই যোগ্যতাটাও হারিয়ে ফেলবেন। জুয়া হচ্ছে এরকম মানুষের চরিত্র বিধ্বংসী একটি কর্মকাণ্ড, যেটার মধ্যে আমাদের বর্তমান সমাজ, শুধু আমাদের এলাকা নয়, আমাদের দেশের প্রত্যন্ত অঞ্চলের ছেলেপেলেরা পর্যন্ত এই জুয়ার আগ্রাসনে গ্রাসত হয়েছে। আমি স্বল্প সময়ে এটার ভয়াবহ এবং এটার অপকারিতা, ক্ষতির দিকগুলো তুলে ধরার চেষ্টা করব। আপনারা মনোযোগ সহকারে আলোচনাটা শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারিমে সরাসরি যতগুলো পাপের কথা বলেছেন, একেবারে মনোযোগ দিয়ে শুনবেন কথাগুলো। যতগুলো পাপের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, এর মধ্যে জেনার কথা, এর মধ্যে সুদের কথা, শিরকের কথা, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন যতটা না গুরুত্ব দিয়ে বলেছেন, তার চেয়ে বেশি গুরুত্ব দিয়ে বলেছেন জুয়ার ব্যাপারে, মদের ব্যাপারে, নেশার ব্যাপারে।
বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে বলতেছেন, হে হাবিব, তারা আপনাকে যদি মদ এবং জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করে, ইয়াসআলুনাকা আনিল খমর ওয়াল মাইসির, মদকে আরবিতে খমর বলা হয় আর জুয়াকে মাইসির বলা হয়। ইসলামে যতগুলো কবিরা গুনাহ আছে, কবিরা মানে মানে কাবায়ের, কাবিরা মানে বড়, বাংলায় হচ্ছে মানে বড় বড় গুনাহ। এগুলো কোরআন এবং হাদিস থেকে ইন্ডিকেট ভাবে কোনো কিছুর নাম এসেছে আর কোনোগুলোর নাম আসে নাই। মুফাসসির ইকরামগণ, হাদিস বিশারদগণ, ইমামগণ, ফকিগণ এই কবিরা গুনাহগুলোকে হাদিস এবং কোরআনের গুরুত্বর দিক থেকে এরা লিপিবদ্ধ করে দিয়েছে যে এগুলো কবিরা গুনাহ। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কবিরা গুনার কথা কোরআন শরীফে কয়েকটি কবিরা গুনার ধরন বলতে গিয়ে আল্লাহ পাক ডাইরেক্ট যে গুনাহগুলোর নাম নিয়েছে এগুলোর কোনো ব্যাখ্যারও প্রয়োজন নাই, কোনো কিছুর প্রয়োজন নাই। এর এক নম্বর হচ্ছে জেনা, দুই নম্বর হচ্ছে সুদ, তিন নম্বর হচ্ছে আপনার মদ, চার নম্বর হচ্ছে জুয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলো, এই চারটি গুনার কথা সরাসরি কোরআন শরীফে বলেছেন। তার হাবিবকে বলতেছেন, ইয়াসআলুনাকা আনিল খমর ওয়াল মাইসির, লোকেরা যদি আপনাকে মদ এবং জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করে হে রসুল, আপনি বলে দেন কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস, আপনি মানুষদেরকে বলে দেন এটা মহাপাপ। কি পাপ? মহাপাপ। আমি কোনো গুনার কথায় হালকা করতেছি না, তবে এই চারটির গুনার কথা বলতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জেনার কথা যেখানে বলেছেন সেখানে বলে নাই যেটা মহাপাপ। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তাকরাবুজ জিনা, জেনা তো দূরের কথা, নিকটেও যাও না। আল্লাহ তাআলা বলেছেন ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয় এটা অশ্লীল কাজ, ওয়ামাকতা ওয়াসা সাবিলা, এবং এটার অনেকগুলো গুনাহ আছে। জেনার কথা বলতে গিয়ে আল্লাহ তাআলা এই কথা বলেছেন। সুদের কথা বলতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যারা সুদ খায় তারা আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করলো। কিন্তু ইন্ডিকেট ভাবে, স্পেশালি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মদ এবং জুয়ার কথা আল্লাহ পাক উল্লেখ করেছেন তখন আল্লাহ তাআলা বলেছেন ওয়া মানাফিউ লিন-নাস, এটা হচ্ছে মহাপাপ। কুল ফীহিমা ইসমুন কাবীর, হে রাসূল আপনি বলে দেন এটা শুধু পাপ নয়, এটা হচ্ছে মহাপাপ, অনেক বড় পাপ। ওয়া মানাফিউ লিন-নাস, আর এটাতে মানুষের ক্ষতির দিক অনেক আছে। অন্য একটি আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইন্নামাল খমর, নিশ্চয় মদ, ওয়াল মাইসির এবং জুয়া, ওয়াল আনসাবু এবং প্রতিমা, ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান এবং ভাগ্য নির্ধারক তীর বা যেগুলো দিয়ে জুয়া খেলা হয়, এই খেলনাগুলো রিজসুম মিন আমালিশ শাইতান, নিশ্চয় নিঃসন্দেহে এগুলো হচ্ছে শয়তানের কাজ। কার কাজ বলেন তো? এটা কথা কে বলেছে? আল্লাহ তাআলা বলেছেন। আবার শোনেন ভালো করে, আল্লাহ তাআলা বলেছেন ইন্নামাল খমর ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান, নিশ্চয় মদ এবং জুয়া এগুলো হচ্ছে শয়তানের কাজ। আচ্ছা, শয়তানের কাজ যদি মানুষ করে, তাই এই লোকটার মধ্যে মানুষত্ব থাকে? এই নিজে একটা কি হয়ে যায়? শয়তান হয়ে যায়। আল্লাহ রসুলের একটি হাদিস, হাদিসটির ব্যাখ্যাটা খুবই ভয়াবহ আমাদের জন্য। আল্লাহ রসুল বলেছে, মানুষ যখন কবিরা গুনাহ করে তখন তার ঈমান থাকে না, ওই সময়ের জন্য আর কোনো ঈমান থাকে না। একজন চোর যখন চুরি করে তখন তার কোনো ঈমান থাকে না। আল্লাহ পাক তার ঈমান নামক ঈমান নামক একটা যে মালা আছে, ঈমান নামক যে একটা বিষয় আছে, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তার কলব থেকে উঠিয়ে নেয়। তার মানে চোর চুরি করা অবস্থায় সে বেঈমান, ওই অবস্থায় মৃত্যুবরণ করলে জাহান্নামী, ওই অবস্থায় গণপিটুনিতে মৃত্যু হলে সে জাহান্নামে যাবে। চোর যদি পরে চুরি করার পর উত্তপ অনুতপ্ত হয়ে যদি ক্ষমা চায় আল্লাহর কাছে বা মানুষের হক ফিরিয়ে দেয়, আল্লাহ তাকে ক্ষমা করতে পারে। তবে চুরি করা অবস্থায় সে বেঈমান। জেনাকার যখন জেনা করে, আল্লাহ রসুল বলেছে সে সেই সময়টা বেঈমান, তার কোনো ঈমান নাই, ঈমানই নাই, ওই ঈমান থাকেই না। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমান নামক একটি লজ্জার ভূষণ তার কাছ থেকে উঠিয়ে নেয়। ঠিক তেমনইভাবে আল্লাহ রসুল বলেছে, যখন দাবা খেলে, যখন পাশা খেলা হয়, যখন লুডো খেলা হয়, এই সমস্ত জুয়া যখন খেলা হয়, তখন তাদের ওই খেলা অবস্থায়, জুয়া খেলা অবস্থায় তাদের কোনো ঈমান থাকে না। মদ যখন পান করা হয়, মদ পাই মদ পান করা অবস্থায় তার কোনো ঈমান থাকে না। সে যদিও টুপি মাথা দিয়ে সিগারেট খায়, যদিও মাথায় পাগুড়ি দিয়ে গুল খায়, এরপরে সে বেঈমান। কথাটা স্পষ্ট তো? যেগুলো হারাম বস্তু, এগুলো যখন মানুষ খায় তখন তার কোনো ঈমান থাকে না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন যখন তোমরা রাস্তায় অতিক্রম করবে, রাস্তায় অতিক্রম করার সময় যদি তোমরা দেখো জুয়ারুরা জুয়া খেলতেছে, বিষয়টা বোঝেন, তখন তোমরা তাদেরকে সালাম দিবে না। আর যদি তারা তোমাকে সালাম দেয়, তাদের সালামের জবাব দিবে না। রসুলের এই হাদিসের এই কথার মানে এই আলোচনার ফাঁকে একটা কথা বলে নেই, বাচ্চা কাচ্চার যখন মেয়েদের যখন বিয়ে দিবেন, তখন দুই শ্রেণীর লোককে বিয়ে দিবে, দিয়ে জামাই বসাবেন না। একটা জুয়ারু, ও যদি একবার নেশায় পড়ে ওর মরিবার আগ পর্যন্ত ফেরার সম্ভাবনা খুব কম, খুবই কম। আর একটা হচ্ছে চরিত্রহীন যুবক। এই দুইটা বেছে মেয়ে দিয়ে দেবেন। এর বাকি গুণ যদি বাকি যদি কোনো দোষ থাকে সংশোধন হইবে, এই দুইটা গুণ সংশোধন হইবে না। এলাকায় যদি কোনো মেয়ে, কোনো মেয়ের বাবা জামাইয়ের ব্যাপারে ইনভেস্টিগেশন করার জন্য আসে যে এই ছেলেটা কেমন, তো ছেলেটার যদি জুয়া আর নৈতিক চারিত্রিক কোনো সমস্যা না থাকে তাহলে তাকে সাপোর্ট দিবেন, ছেলেটা ভালো। আর যদি এই দুইটা সমস্যা থাকে মন খুলে বলবেন এই দুইটা সমস্যা আছে। কারণ একটা সুন্দর কলিজার টুকরা সন্তান মেয়েকে আপনার সাপোর্টে সে একটা জুয়ারুর ঘরে দিল, সর্বশেষ এই মেয়েটা তার জীবন, একটা জুয়ারুর যে পরিবার কতটা অসহায়, যে কোনো সময় ঝুঁকির মধ্যে থাকে। সমুদ্রের কিনারায় মনে করেন ঢেউ আসতেছে, আর এই ঢেউয়ে প্রতিনিয়ত সমুদ্রের কিনারা থেকে ধুলাবালি বা তার পাহাড় ভেঙে ভেঙে পড়তেছে। এই ভাঙ্গা ফাটা একটি জায়গার উপর দাঁড়িয়ে থাকা যতটা রিস্ক, যে কোনো সময় আপনি পড়ে যেতে পারেন সমুদ্রে। একটা জুয়ারুর পরিবার যে কোনো সময় তার আকাশ ছোঁয়া বিল্ডিং থেকে একেবারে মাটির ঘরে কুড়ে ঘরে আসতে পারে, এটা এক রাতেরও ব্যাপার না, এক সেকেন্ডেরও ব্যাপার না, যে কোনো সময়। এর জন্যে মেয়েদের বিয়ের ক্ষেত্রে জুয়ারু আর চারিত্রহীন এগুলোকে কোনোভাবেই সাপোর্ট করা যাবে না। এগুলোর ব্যাপারে ইনভেস্টিগেশনে আসলে ওপেন বলে দিবেন যে ছেলের এই সমস্যা আছে, আপনি এখন চিন্তা করতে পারেন, এখানে কোনো গুনাহ হবে না, কোনো গুনাহ হবে না। বিষয়টা বুঝে আসছে? কারণ এর ভুক্তভোগী যারা তারা বোঝে এই বিষয়টা কি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন মুহাজির সাহাবী আসলো, তার মেয়েকে বিয়ে দিবে একজন সাহাবীর সাথে। আল্লাহ রসুল বলল, ও তো ও তো মারাত্মকভাবে জুয়া খেলে এবং জুয়া খেলার শেষে বাড়িতে এসে আচ্ছা তারে বউ পিটায়, এখন তুমি বোঝো কি করবে। রসুল নিজেও জুয়ারুকে মেয়ে দেওয়ার ক্ষেত্রে সাপোর্ট দেয় নাই। তো বিষয়টা ভিন্ন দিকে যাচ্ছে। আমার আলোচনার বিষয় হচ্ছে জুয়া সম্পর্কে। সম্মানিত উপস্থিতি, জুয়া এমন একটা ভয়াবহ জিনিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা রাস্তা দিয়ে অতিক্রম করবে আর যখন দেখবে যে কোনো লোক জুয়া খেলতেছে, তখন তোমরা তাদেরকে সালাম দিবে না। কারণ জুয়ারুরা সাধারণত বেঈমান, জুয়া খেলা অবস্থায় তাদের কোনো ইমানই থাকে না। আর যদি তারা তোমাদেরকে সালাম দেয় তাহলে তোমরা তাদের সালামের জবাব দিবে না। অথচ আল্লাহ তাআলা সালামের জবাবের গুরুত্ব দিয়ে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইজা হাইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। যখন তোমাদেরকে কেউ সালাম দেয় তখন তোমরা সালামের জবাব দাও। সালামের জবাব দেওয়া হচ্ছে ওয়াজিব, ফরজ। কিভাবে সালামের জবাব দিতে হবে সেটাও আল্লাহ তাআলা বলেছেন, ফাহাইয়ু বিআহসানা মিনহা, তার চেয়ে উত্তমভাবে সালামের জবাব দাও, আও রুদ্দুহা, অথবা অনুরূপভাবে। যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সালামের জবাবের এত গুরুত্ব দিয়েছে, সেখানে রসুল বলেছেন, জুয়ারুরা যদি তোমাদেরকে সালাম দেয় তোমরা তাদের সালামের জবাব দাও না। আর তোমরা রাস্তা অতিক্রম করতে গিয়ে যখন দেখবে কেউ জুয়া খেলতেছে, তাদের সালাম, তাদেরকে তোমরা সালামও দাও না। বিষয়টা কত গুরুত্ব। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জুয়ারুদের ব্যাপারে, জুয়া কোন কোন বিষয় বলা হয় ইসলামী শরীয়তের পরিভাষায়, এই কথাটি বলার পরে আমি এর পাপের শাস্তি সম্পর্কে আলোচনা করব, যেহেতু সময় নেই। ওই সমস্ত খেলা ইসলাম শরীয়ত সম্মত যেগুলোতে মানুষের পার্থিব উপকারিতা আছে, শারীরিক উপকারিতা আছে, এগুলো হচ্ছে জায়েজ। যেমন কেউ যদি ফুটবল খেলে সতর আবৃত করে, এটা খেলা জায়েজ আছে, যার কারণ এটা শারীরিক কসরত আছে, ব্যায়াম আছে। ক্রিকেটের খেলার মধ্যে ব্যায়াম আছে, তবে ক্রিকেট খেলাটা কোনো কোনো ক্ষেত্রে এটাকে মানে এটা স্থান কাল পাত্র বিবেচনা করে ফকিহগণ এটাকে কোনো কোনো সময় হারাম করেছে। কারণ ফুটবল খেলা একটা নির্দিষ্ট সময় আছে, ষাট মিনিট বা নব্বই মিনিট, ঠিক কিনা? এর মধ্যে একটা সময় আছে, বিরতির সময় আছে, এর মধ্যেই খেলা শেষ। আর ক্রিকেট খেলাটা হচ্ছে অনির্ধারিত সময়, এত ওভারে খেলা হবে, সময় নির্ধারণ নাই, ফজর যাচ্ছে, জোহর যাচ্ছে, আসর যাচ্ছে, যে খেলতেছে তারও নামাজে রক্ত যাচ্ছে, আর যে খেলা দেখতেছে তারও নামাজে রক্ত যাচ্ছে। এই জন্যে এই খেলাটা যদি নামাজ এবং আল্লাহ তাআলার ফরজ হুকুম থেকে যদি দূরে রাখে, এরকম সিচুয়েশন আসে, তাহলে ক্রিকেট খেলা হারাম। বিষয়টা বুঝছেন? তাই বলি ক্রিকেট খেলা হারাম, এই ফতোয়া আমি দিলাম না, স্থান কাল পাত্র ভেদে।
এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাবা যে খেলে, যে ব্যক্তি এই দাবার দিকে, দাবার গুঠির দিকে বা জুয়ার দিকে তার হাতকে প্রসারিত করলো, সে যেন তার হাতটাকে শুকরের রক্তে রঞ্জিত করলো। নাউজুবিল্লাহ পড়বেন না। তাহলে সে সময় দাবা ছিল, লুডু ছিল না। কারণ এই লুডু, দাবা আর তাস, চকরধান্দা যেগুলো খেলান, এই খেলনায় শারীরিক কোনো কসরত নাই, আছে কি বলেন? এরপরে ফোনের গেম, মোবাইলের যে গেমগুলো খেলি, এগুলো চূড়ান্তভাবে হারাম, এগুলো চূড়ান্তভাবে হারাম। কোনো ব্যক্তি যদি এই খেলাগুলো খেলে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য কাল কিয়ামতের দিন জাহান্নাম তার জন্য একেবারে ওয়াজিব করে দিয়েছেন, জান্নাত চিরতরের জন্য নিষিদ্ধ করে দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চার ধরনের ব্যক্তি কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। তার নামাজের আমল থাকতে পারে, রোজার আমল থাকতে পারে, হজের আমল থাকতে পারে, সব কিছুই থাকতে পারে, জাকাত দিতে পারে, কিন্তু ওই ব্যক্তিটা জান্নাতে প্রবেশ করবে না। চারটি আমল যে ব্যক্তি, চারটি অভ্যাস, বদঅভ্যাস যার মধ্যে থাকবে। এক নম্বর আল্লাহ রসুল বলেছে, ওই সমস্ত সন্তান যে পিতামাতার অবাধ্য হয়ে চলে দুনিয়াতে, পিতামাতার অবাধ্য সন্তান যত ভালো কাজ করুক, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোনো ভালো আমল কবুল করবে না। দুই নম্বর আল্লাহ রসুল বলেছে, যে ব্যক্তি জুয়া খেলে, জুয়া খেলে কিন্তু নামাজও পড়ে, আল্লাহ রসুল বলেছে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাত হারাম করে দিয়েছেন। তিন নম্বর হচ্ছে যে ব্যক্তি খোঁটা দেয়, দান করার পর খোঁটা দেয় না, মুই না হলে তুই সুস্থ হলো না, মোর টাকা না হলে তুই ভালো হইস না, এরকম আছে কিনা? যে ব্যক্তি মানুষের উপকার করার পরে খোঁটা দেয়, আল্লাহ রসুল বলেছে ওই ব্যক্তির ওই দানটা বৃথা যায়, আর উপকার করাটা বৃথা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের বিনিময়ে তাকে কিছুই দিবে না, সে ব্যক্তি জাহান্নামে চলে যাবে, জান্নাত যেতে পারবে না। তিন নম্বর হচ্ছে মদ পানকারী, যে ব্যক্তি মদ্যপান করে। এর মদের যে মদের যতগুলো মদ বলতে কি খালি যেটা এইভাবে খায় সেটাই মদ না, মদ যত নেশাদ্রব্য আছে, একেবারে সিগারেট থেকে শুরু করে যারা এগুলো পান করে, এই লোকটা যদি নামাজিও হয় তাও জান্নাত তার জন্য হারাম করা হয়েছে। আমরা তো নামাজ পড়ি বিশ বছর থেকে, সিগারেট খাই পঞ্চাশ বছর থেকে। মানে ওই যে শুরু করছে নামাজ ধরছে, তাও সিগারেট ছাড়তে পারে নাই। কেন? এটা শারীরিক পাও না। অথচ সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইনরা যে সময়ে যখন মদের হুকুম আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট এই আয়াত যখন নাজিল করেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ তাআলা যখন বলেছেন, হে মুমিনগণ, তোমাদের জন্য মদ, জুয়া এগুলো হারাম করে দেওয়া হলো, এই আয়াত অবতীর্ণ হওয়ার পরের দিনে মক্কার অলিতে গলিতে মানে মদের নহর বন্যা বয়ে গেল। এই আকাশ থেকে মুষলধারে সারা রাত বৃষ্টি হলে সকালবেলা যেমন আমরা দেখি পানিগুলো ছুটে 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 কোথাও কোথাও পানি বেঁধে আছে, কোথাও পানির স্রোত বয়ে যাচ্ছে নদীর দিকে, ঠিক তেমনইভাবে এই আয়াত নাজিল হওয়ার পরের দিনে মক্কার অলিতে গলি দিয়ে এরকম মদের নহর বওয়া শুরু করলো। তাহলে কল্পনা করতে পারেন এক একটা বাড়িতে কতগুলো মদ স্টক ছিল। আমি আপনি নেশায় যতটা আসক্ত, তার চেয়ে সাহাবারা বেশি আসক্ত ছিল। যেদিন আয়াত নাজিল হয়েছে, এই কথা যেদিন শুনেছে আল্লাহ হারাম করেছে, সেদিন থেকে তারা যদি এত বড় নেশাকে কোরবান করে দিতে পারে, তাহলে সামান্য একটি মদের নেশা, একটু গুলের নেশা ছাড়তে পারবো না ইনশাল্লাহ? পারবো কি না? ইনশাল্লাহ। এটা মনে মনে নিয়ত করলে কোনো ব্যাপার না, কোনো ব্যাপারই না। আচ্ছা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিস বলে আলোচনা শেষ শেষ করবো। আল্লাহ রসুল বলেছে, দুইটি কাজ, দুইটি পাপ না করেও মানুষ এই পাপের শাস্তি ভোগ করবে। একটি হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই সমস্ত নারী, মা বোনেরা যারা আলোচনা শুনছেন বাড়ি থেকে, ওই সমস্ত নারী যারা সেজে গুজে পরপুরুষের সামনে বেড়ায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন ওই সমস্ত নারী যতক্ষণ পর্যন্ত সেজে গুজে পর পুরুষের সামনে থাকবে, ততক্ষণ পর্যন্ত তার আমলনামায় জেনার পাপ লেখা লিখতে হবে, মানে লিখবেই, অথচ ওই মেয়েটা পা জেনা করে নাই। কিয়ামতের দিন যখন দেখবে এতগুলো তার জেনা, অথচ তার চরিত্র ভালো ছিল, আল্লাহ তাআলা বলবে, তুমি সেজে গুজে মানুষের সামনে ছিলে, এই জন্য যতক্ষণ সেজে গুজে নিজেকে প্রদর্শন করেছো পর পুরুষের সামনে, ততক্ষণ তোমার আমলে আল্লাহ পাক জেনার পাপ লিপিবদ্ধ করতেই ছিল, করতেই ছিল, অথচ জেনা সে করে নাই। আর ওই ব্যক্তি, যে ব্যক্তি মানুষকে বলে আসো জুয়া খেলি, এই আহ্বান করলো, এই আহ্বান যে ব্যক্তি করবে, এই আহ্বান করার কারণে সে খেলুক আর না খেলুক, আসো খেলি, এই জুয়ার দিকে যে ব্যক্তি আহ্বান করবে, আল্লাহ রসুল বলেছে সে খেলুক আর না খেলুক, যতক্ষণ তার আহ্বানে খেলা চলবে, অথবা যদি খেলা নাও শুরু হয়, তারপরেও তার আমলের খাতায় জুয়ার এই পাপ আল্লাহ পাক লিপিবদ্ধ করে দিবেন। নাউজুবিল্লাহ।
ইমামগণ বলেছেন, কোনো ব্যক্তি যদি আরেকজনকে কি বলে যে আসো জুয়া খেলি, আসো লুডু খেলি, ক্লাম খেলি, আসো এই যে কি কয়, এই যে বাজি খেলে না বাজি, এই যে এইগুলোর দিকে যে একটু খেলি আর একটু সময় খেলি, এই কথা যদি কেউ বলে, তাহলে তার এই পাপের পাপ থেকে যদি কোনো ব্যক্তি মুক্তি পেতে চায়, তাহলে দশ কেজি সোয়া কেজি করে দশজন কাকে চাউল বা গম তাকে সদকা করে দিতে হবে, তাহলে তার পাপটা একটু হালকা হবে। অথচ সে খেলছে কি খেলে নাই, কোনো খেলি এই কথাটা বলছে। এই কথাটা বলাই যদি এত বড় পাপ হয়, তাহলে যে খেলে সে কত বেশি বড় পাপের মধ্যে নিমজ্জিত হয়। আমি আজকে আমার এই আলোচনার শেষ পর্যায়ে চলে এসছে, সময় নাই। আপনাদের সকলকে, বিশেষ করে যুব সমাজকে উদাত্ত আহ্বান জানাবো, কলিজার টুকরারা, এই যে মোবাইলে এই বাজি গ্যাম, এগুলো তোমাদের চরিত্র নয়, তোমাদের জীবনে বড় ধরনের হতাশা ডেকে নিয়ে আসতেছে। এত আরো এত বেশি হতাশা। আমার একজন মানে ক্লাস ফ্রেন্ড, অনেক প্রায় দশ বছর পর তার সাথে সৈয়দপুরে দেখা, তো তাকে আমি দেখতাম ছোটোবেলা থেকে খুব ফোন টোন টিপত, আর মানে মোবাইল বা কম্পিউটারের ব্যাপারে তার খুব একটা এক্সপার্ট। আমি কইলাম যে কি করেন? কয় যে আমি এরকম দশ পনেরো জন কাকে পুষি, প্রতি মাসে কাউকে তিরিশ লাখ তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা বেতন দিয়ে, কি ব্যাপার, কেমনে সম্ভব? কয় যে যতগুলো, ও আমাকে বলল যে এই যে অনলাইনে যে বাজিগুলো আছে না, এই বাজিগুলো, এই বাজিগুলো আমরা এগুলো কিনে নেই, এগুলো আমরা নিয়ন্ত্রণ করি, এগুলো আমরা নিয়ন্ত্রণ করি। তা আমি তখন কইলাম আচ্ছা, আমার কাছে সন্দেহ হয়, যদিও খেলাগুলো জানি না, তো এটার কোন একটা ভাওতাবাজি আছে নাকি বন্ধু বলতো? কয় যে এটা পুরোটাই ভাওতাবাজি। কয় যে এখানে পঞ্চাশ লাখ টাকার একটা বাজি, যেখানে গোটা বাংলাদেশের সবাই যারা এই খেলার সাথে জড়িত সবাই জানে, জানার পরে এখান থেকে দশ লাখ করে দুইজন পাইল, আর বাকিটা ওদের লোকে পায়। এই দুইজন যে পাইল, এটা এমন বেশি প্রচার হয়ে গেল, বাকিগুলো চিন্তা করলো বাপ দশ লাখ। তখন ওখান থেকে এই বিশ লাখ টাকা যেখানে যায়, ওখান থেকে এরকম পনেরো বিশটা যুবকের কাছ থেকে এরকম পঞ্চাশ লাখ টাকা তারা হাতিয়ে নেয়। আর যারা দশ লাখ করে পাইল, এরা তো মনে করেন আরো আর কি আছে। এবার সে বেশি বেশি করে এই খেলার মধ্যে নিমজ্জিত, আর কারো কোনো ব্যাখ্যা কোরআন হাদিস এগুলো শোনার সময় তার নাই। টাকা পাইছে দশ লাখ, এরপর তার যা আছে ভিটামাটি এক সময় সব সেখানে চলে যায়। এটা পুরো পুরাটাই তাদের নিয়ন্ত্রণে। অনলাইনে যারা বাজি খেলতেছেন, ভাবতেছেন কোনো একদিন বড়লোক তো হবে, একটা যদি পাই, একটাও পাবেন না, শেষ। যেটা পেয়েছেন তার ডবল আপনার পরিবার থেকে যাবে। আপনাকে নিয়ন্ত্রণ করে সে, এই খেলাটা সম্পূর্ণটাই তারা নিয়ন্ত্রণ করে। কেন ছোটবেলায় আমরা দেখি নাই এই যে ভাই এইভাবে যে ফিতা খেলে, ফিতা খেলে না, যেখানে ঢুকে দিবেন এরকম কাঠিটা, ওমা টান দেয়, একখানেও আটকে না।
একখানেও আটকে না, দশটা খেলবে, একজনে আটকে হয় পাইলো বিশ টাকা, এরপর সবাই কয় যে এবার বোধহয় পাবো, এবার বোধহয় পাবো, একবারও পাবেন না। এটা একটা ভেলকি। ঠিক একইভাবে এটা এখন এটাকে একটা ডিজিটাল রূপ দেওয়া হয়েছে। এজন্য সাবধান, মানে এই জুয়া থেকে খুবই সাবধান। জুয়া আমাদের পরিবারগুলোকে নষ্ট করে দিচ্ছে, ছেলেগুলো। আল্লাহ তাআলা যে বলেছেন যে ইন্নামাল ইরিদ শাইতান আইয়ুকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসিরি, নিশ্চয় মদ এবং জুয়া তোমাদের মধ্যে মানে বিদ্বেষ, হিংসা, বিদ্বেষ সৃষ্টি করে দেয়। মদ জুয়া আড্ডা হয়ে যখন একটা সর্বশান্ত হয়ে যায় তখন বলে কি, যাদের যাদের জন্য আমি সব কিছু হারাইছি ওদেরকে মারবো আগে। এভাবে অস্ত্র ঠেকিয়ে তাদেরকে মারে, তারপর নিজের মাথায় নিজে আত্মহত্যা করে ফেলে। এইভাবে করে সমাজে ফেতনা ফাসাদ, যুব যুবকরা তাদের চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে।